মা ও বোনেরা খেয়াল করে শোনেন, একটা মানুষের স্বামী স্ত্রীর বন্ধন, দাম্পত্যের জীবন শুভময় শুরু হয় বিবাহ শাদী থেকে। আজকে দেখেন সেই বিবাহ শাদীর মধ্যে কোরআন সুন্নাহর অনুসরণ অনুকরণ নেই। বিবাহ শাদীর মধ্যে নবীজির অনুসরণ অনুকরণ নেই। আজকে বিবাহ শাদী এমন কালচারে আমাদের দেশে আয়োজন করা হচ্ছে, মনে হয় না কোন মুসলমানের বাড়িতে বিবাহ শাদী হয়। বিবাহ শাদী হচ্ছে আল্লাহ পাকের একটি ফরজ বিধান। সেই ফরজ বিধানকে লঙ্ঘন করে গুনাহের কাজ দিয়ে যখন বিবাহ শাদী করা হয়, এই বিবাহ শাদী কোরআন সুন্নাহর মানদণ্ড অনুযায়ী সহিহ হবে না। একজন স্বামী স্ত্রীর অবৈধ জিনিস বৈধ করা হয় বিবাহ শাদীর মাধ্যমে। একজন নারী এবং পুরুষ অবৈধভাবে মেলামেশা করলে গুনাহ হইত, এই বিবাহ শাদীর মাধ্যমে এইটা পরিপূর্ণ করা হয়, বৈধ করা হয়। সেই বিবাহ শাদীর মধ্যে যখন, সেই বিবাহ শাদীর অনুষ্ঠান যখন গান বাজনা বাজিয়ে, ডেকসেট বাজিয়ে যখন গুনাহের কাজ দিয়ে শুরু করা হয়, ওই বিবাহ শাদী কোরআন সুন্নাহ মানদণ্ড অনুযায়ী সহি হবে না। ওই ঘরে ও আমার তরুণী সুন্দরী যুবতী মা ও বোনেরা যারা আছেন, ওই ঘরে যখন সন্তান হবে, সন্তানও কিন্তু দেখবেন অনেক সময় সহি হয় না। অনেক সময় দেখি আমার মেয়ে কথা শোনে না, আমার ছেলে কথা শোনে না, আমার ছেলে আমার কথা অনুযায়ী চলে না। কেন চলে না? একজন স্বামী স্ত্রীর শুভময় জীবন দাম্পত্য সুন্নাত তরিকা অনুযায়ী চলা উচিত ছিল, আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী চলা উচিত ছিল। সেই বিধান অনুযায়ী না চলে কোরআন সুন্নাহর বিরুদ্ধে আপনি বিবাহ শাদী পালন করছেন। এই বিবাহ শাদী হওয়ার পরে ওই স্বামী স্ত্রীর মধ্যে শুভময় যেই ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, সেই সন্তান কোনদিন নেক সন্তান আশা করা যায় না।
যেরকম আম গাছে তেঁতুল আশা করা যায় না, যেরকম তেঁতুল গাছে আম আশা করা যায় না। এই জন্য আমরা যারা পর্দার আড়ালের মা বোনেরা যারা আছেন, ও আমার যুবক ভাইরা যারা আছেন, যারা বিবাহ শাদী করবেন, কখনো গান বাজনা বাজাইবেন না, কখনো বাজাইবেন না। আজকে গান বাজনা আমাদের সমাজে দেশে এমন পরিস্থিতি হয়েছে, আমরা মনে করি গান বাজনা না বাজাইলে বিবাহ শাদীতে মনে হয় এই বিবাহ শাদী সহিই হবে না। আজকে আপনার বাবা, আমার বাবা যাদেরকে কবরে রাখে আসছি, এই যে আপনি বিবাহ শাদীতে গান বাজনা বাজাইতে আছেন, আপনার এই গান বাজনা বাজানোর কারণে আপনার বাবার কবরে আযাব হইতে আছে, আপনার মায়ের কবরে আযাব হইতে আছে। আপনার যেই বাবা মা এত কষ্ট করে লালন পালন করে আপনাকে এত বড় করছে, সেই বাবা মার কবরে গান বাজনা বাজিয়ে আপনি আর আযাব দিতে চান, তাদের কবরে কিন্তু জাহান্নামের আগুন জ্বলিয়া যায়। এই জন্য যারা আছেন যুবক ভাইরা, ও আমার বোনেরা, ও আমার মায়েরা, আর যত বিবাহ শাদী হবে আর কখনো গান বাজনা বাজাইবেন না।